আসুন আসুন। আরে উইলোউডের ডাক্তার সাহেবও এসেছেন যে। কেমন আছেন প্রধানবাবু? আর প্রধানবাবু, এইবার আপনার ফসল কেমন হলো? আরে ডাক্তারবাবু, এই বছর ফসল খুব ভালো হয়েছে। আপনার সমস্ত পয়েন্ট মাথায় রেখে কীটনাশক নির্বাচন করা হয়েছে এবং সঠিক সময় ব্যবহার করা হয়েছে। আরে বাহ প্রধানবাবু, অভিনন্দন। আমার ফসল দেখে সকল চাষি ভাই আপনার সাথে দেখা করে পরামর্শ নিতে চায়। আরে অবশ্যই, আমি সবার সাথে দেখা করব। চলুন সবার সাথে দেখা করি। আপনাদের সকলকে নমস্কার চাষি ভাইয়েরা। আজ আমি আপনাদের কিছু পরামর্শ দেব, যার ফলে আপনারা আরও ভালো ফসল পাবেন। ভালো ফসলের পাশাপাশি আমি আপনাকে কোন কীটনাশক কখন কিভাবে ব্যবহার করতে হবে তাও বলে দেব, যাতে ফসল ভালো হয়, পরিবেশও ভালো থাকে এবং জীবনে সুখ বজায় থাকে। ভালো ফসল ফলাতে আর ফসল কাটার পরে ক্ষতি এড়াতে কয়েকটি জিনিস মাথায় রাখা খুবই জরুরি। নির্ব্যবহার করার জন্য কয়েকটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা উচিত। যদি প্রয়োজন হয় তাহলেই কীটনাশক কিনুন, অর্থাৎ পোকামাকড় বা রোগের প্রভাব দেখে তবেই এটি ব্যবহার করতে হবে। কীটনাশক সবসময় রেজিস্টার্ড দোকান থেকেই কিনতে হবে। কীটনাশক এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করার সময় খাবার, মানুষ এবং জীবজন্তুদের কাছ থেকে দূরে রাখুন। কীটনাশকগুলিকে নিরাপদে লক করে রাখা উচিত এবং শিশু এবং জীবজন্তুদের নাগালের বাইরে রাখা উচিত। ব্যবহারের আগে কীটনাশকের লেবেলটি সাবধানে পড়তে হবে আর গুরুত্বপূর্ণ চিহ্নগুলো বুঝতে হবে। স্প্রে করার সরঞ্জামগুলি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং স্প্রে করার জন্য সঠিক নজেল ব্যবহার করতে হবে। কীটনাশকের পরিমাপ, মিশ্রণ এবং স্প্রে করার সময় আমাদের যথাযথ ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করতে হবে। কীটনাশকের খালি পাত্র তিনবার ধুয়ে ফেলতে হবে এবং পুনরায় ব্যবহার করা এড়াতে সেটায় ছিদ্র করে বা সেটাকে কেটে সঠিক জায়গায় ফেলে দিতে হবে। কীটনাশক ব্যবহার করার পরে আমাদের অবশ্যই যথাযথ ব্যক্তিগত স্বাস্থ্যবিধি পালন করতে হবে এবং হ্যাঁ, স্প্রে করার সময় খাওয়া, পান করা বা ধূমপান করা উচিত নয়। কোনো দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যেতে হবে এবং অবশ্যই সাথে করে কীটনাশকটির লেবেলও নিয়ে যাবেন। আরে ডাক্তারবাবু, এবছর আমার ফসল নষ্ট হয়ে গেছে। কীটনাশক কোথা থেকে কিনেছিলেন? এবছর মোবাইল ভ্যান থেকে কীটনাশক কিনেছিলাম। দাম খুব সস্তা ছিল। ওরা বলেছিল যে এটা একটা নতুন কীটনাশক, এটা ব্যবহার করা নিরাপদ এবং পোকামাকড়ের জন্য মারাত্মক। লোকটা বলেছিল যে ফসল ভালো হবে। আর হ্যাঁ, আমার মনে আছে, সে আমাকে বিল দিতে চায়নি।
আরে রমেশ দাদা, আপনি সব পদ্ধতি সঠিকভাবে পালন করেছেন, কিন্তু যখনই সস্তার নামে নকল কীটনাশক ব্যবহার করবেন তখন অবশ্যই ক্ষতিও হবে। আর শুধু ফসলেই নয়, ক্ষতি হয় আপনার স্বাস্থ্য ও পরিবেশেরও। সুতরাং চাষি ভাই সকল, নকল কীটনাশক এবং তাদের লেবেলগুলি আসল কীটনাশকের মতো দেখতে করে তৈরি করা হয়েছে। এগুলো সরকারের কাছে রেজিস্টার্ড নয় এবং অবৈধ। এই জাল কীটনাশকগুলি অক্যাজ্য এবং পোকামাকড়ের ওপর অল্প প্রভাব ফেলে বা কোনো প্রভাবই ফেলে না, ফলে ফসল নষ্ট হয়। আর সেই কারণে আপনার মাসের পর মাস পরিশ্রম এবং অর্থ নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, এই নকল কীটনাশক ক্ষতিকারক হয় এবং তারা বিষাক্ত অবশিষ্টাংশ ছেড়ে যায়, যা ফসল, পশু পাখি, মাটি, জল ও পরিবেশকেও বিপন্ন করে। তাহলে বুঝতেই পারছেন, নকল কীটনাশক ব্যবহার করে কোনো লাভ নেই, এতে সকলেরই ক্ষতিই হয়। হে ভগবান, তাহলে আমাদের কি করা উচিত? একজন সচেতন কৃষক হিসাবে কেনাকাটা করার সময় সবসময় একটা বিল বা রসিদ নেওয়া উচিত। দাম নিয়ে সন্দেহ থাকলে কেনা উচিত নয়। প্রতিটি বাক্সের রেজিস্ট্রেশন, উৎপাদন এবং মেয়াদ শেষ হওয়ার তথ্য দেখে নেওয়া উচিত। নিশ্চিত করতে হবে যাতে কেনার সিল যেন ভাঙা না থাকে বা জিনিসটার সাথে কোনো রকমের এদিক ওদিক করা হয়নি। আরও তথ্যের জন্য আপনাকে প্যাকেটে দেওয়া নম্বরে কল করতে হবে। এবং হ্যাঁ, স্প্রে করার সময় অবশ্যই ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করতে হবে। ধন্যবাদ ডাক্তারবাবু, এত ভালো তথ্য দেওয়ার জন্য। আমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছি এবং আমরা আপনার মতামত মেনে রাখব।